আপনার নামের কি প্রথম অক্ষর টি? টি দিয়ে যাদের নামের শুরু, ত দিয়ে যাদের নামের শুরু, তাদের জীবনে এই ঘটনাগুলো ঘটে। প্রথম হচ্ছে যাদের নাম টি দিয়ে, জীবনে অনেক ক্ষেত্রেই তাদের ধৈর্য কম, একটুতেই রেগে যায় তারা, মাথা গরম হয়ে গেল। তারপর যখন মাথা ঠান্ডা হয় তখন তারা তাদের ভুলগুলো বুঝতে পারে। টি নামের প্রথম গুণ হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে টি নাম যাদের আছে, যাদের নামের প্রথম অক্ষর টি বা নামের মধ্যে টি আছে, এরা আসলে কিন্তু খুব পরিশ্রমী হয়, কোনো কাজের শেষ না দেখে ছাড়ে না। এদের মধ্যে একটা জেদ থাকে, করবই, কারেঙ্গি ইয়া মরেঙ্গে, এইরকম একটা ভাব এদের মধ্যে আছে। তৃতীয় হচ্ছে টি নামের ব্যক্তিরা জীবনে দুঃখ কষ্ট এগুলো বেশি পায়, অন্যকে সহজে বিশ্বাস করে, অন্যকে ভালোবাসার চেষ্টা করে, আর যার জন্য তাদের জীবনে অনেক অনেক বেশি আঘাত আসে। তারপর হচ্ছে টি নামের যাদের নাম টি দিয়ে শুরু, এদের আর একটা হচ্ছে শত্রু বেশি হয়, স্পষ্টবাদিতা থাকে বলে, মুখের উপর কথা বলে, এর জন্য এদের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু শত্রু বেশি হয়। এর পরের কথা যে দেখুন, যাদের নাম টি দিয়ে তাদের জীবনের প্রথম ভাগটা সেরা সময়, সেরাটা পায় জীবনের, ফার্স্ট অফ the life, এবং মিডিল অফ the life এরা যদি লড়াই করে, এরা যদি স্ট্রাগল করে, তবেই এদের মিডিল অফ the লাইফটা সুন্দর হয়, তাই না? এবং টি নাম যাদের, তাদের জীবনের শেষ অংশটাও মোটেও সুস্বাদযুক্ত হয় না, আমার অ্যাসপেক্ট যেটুকু মনে হয়। আর এরপর হচ্ছে টি নামের যাদের আছে, যাদের নামের আদ্য অক্ষর টি, এদের জীবনে প্রচুর চ্যালেঞ্জ আসে, সফলতার চান্স হচ্ছে 70%, প্রচুর প্রচুর চ্যালেঞ্জ আসে। এরপরে হচ্ছে টি নাম যারা, তাদের ক্ষেত্রে দেখতে পাই আমরা হাতে টাকা রাখতে পারে না, একটু বিলাসবহুল জীবনযাপন করতে চায়, একদম হাতে টাকা রাখতে পারে না। টি নামের যাদের নামের শুরু আদ্য অক্ষর টি, অন্যের থেকে পাওয়ার ক্ষেত্রে ভাগ্য ভালো, তাই না? অন্যের থেকে জিনিসপত্র পাওয়া মানে পাওনা ভাগ্য আমরা যেটাকে বলি, গিফট, উপহার, এগুলো ভাগ্য ভালো হয়, কিন্তু সেগুলোকে যত্ন করে রাখতে পারে না, এটা একটা ব্যাপার। আচ্ছা, এবার হচ্ছে নিজের দুর্বলতাকে অন্যকে বলে ফেলে, যার ফলে নিজের বিপদ বাড়িয়ে দেয়। নিজের ওই যে বেশি কথা বলে, এরা বেশিরভাগই এক্সট্রোভার্ট হয়, আর এক্সট্রোভার্ট হওয়ার দরুন নিজের মনের কথা অন্যকে সহজে বলে ফেলে, আর যার ফলে জীবনে নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসে। এটা কখনো ঠিক নয়। এরপর হচ্ছে মিথ্যে বললেও ধরে রাখতে পারে না, ঠিক সত্যি বলে ফেলবেই, পেটে কোনো কথা থাকে না, এটা হচ্ছে ব্যাপার। এদের মধ্যে একটা ডুয়েল একটা সত্তা কাজ করে, এরা মিথ্যেও বলতে পারে, সত্যিও বলতে পারে।
আর এদের সাথে বন্ধুত্ব যা টিকবে, যাদের সাথে মনের মিল হবে দীর্ঘদিন বন্ধুত্ব টিকে যায়। আর যদি একটু সামান্য বিচ্যুতি আসে, দীর্ঘদিনের বন্ধু মুহূর্তে কেটে যাবে। টি নামের এটা বৈশিষ্ট্য, একটা ভেরিয়েবল ফ্রেন্ডশিপ, কখনো কনস্ট্যান্ট ফ্রেন্ডশিপ থাকে না এদের সাথে। আচ্ছা, টি নামের যারা অধিকাংশ ক্ষেত্রেই নরম গরম চরিত্রের হয়, কখনো নরম কখনো গরম, এটাও হয়। আর টি যাদের নাম, তারা অনেক সময় ক্ষমা চেয়ে তারা সমস্যাগুলো মেটাতে পারে, কিন্তু এদের ব্রেকআপ, ডিভোর্স এগুলো সবসময় বেশি হয়, বা সম্পর্কের মধ্যে সমস্যা এগুলো বেশি হয়। টি দিয়ে যাদের নাম, অধিকাংশ ক্ষেত্রেই তারা অনেক ক্ষেত্রে ধর্মপ্রাণ হয়, ঈশ্বরের প্রতি একটা অ্যাসপেক্ট তাদের থাকে। তা ঈশ্বরের দয়া যদি থাকে তারা অনেকেই পজিটিভ পথে এগোতে পারে, নইলে তারা তাদের মতো জীবনযাপন করে। টি দিয়ে যাদের নাম, তাদের অন্যকে গুরুত্ব দেয়, নিজের ভালো লাগার চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে, এর জন্য খেসারতও দিতে হয়। আর যাদের টি দিয়ে নাম, তাদের বন্ধুর সংখ্যা অনেক হলেও প্রকৃত বন্ধুর সংখ্যা অনেক কম থাকে। তা সেই দিকে মনে হয় আমাদের দেখুন, এই যে ঘটনাগুলো আপনাদের বলছি, এগুলো কিন্তু সবটাই গবেষণা নির্ভর। বিভিন্ন টি নামের 100 জনের উপর পরীক্ষা করে যে ব্যাপারগুলো কম সিমিলারিটি পাওয়া গেছে সেগুলো বলা হচ্ছে আপনাদেরকে। অনেক ক্ষেত্রে এরা খাদ্যরসিক হয়, খেতে ভালোবাসে, এগুলো হরেক রকম খাবার খেতে পছন্দ করে, এগুলো আছে। তা এই টি নামে যাদের জীবন, তাদের জীবনে এই ঘটনাগুলো ঘটে। এটা দ্বিতীয় পর্ব, পরবর্তী এপিসোডে থাকবে। সকলে দেখতে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন। নমস্কার।